তিন হাজার টাকার বাজি ধরছে। দেখছেন তার সামনে যতগুলো মরিচ দেখতে পাচ্ছেন, সে যদি সবগুলো মরিচ খাইতে পারে তার জন্য নগদ তিন হাজার টাকা রয়েছে। দেখেন সে মানে বলতে পারেন একটা অদ্ভুত ধরনের চ্যালেঞ্জ। আমি আপনাদেরকে দেখাচ্ছি তার সামনে যে মরিচগুলো আছে সে নাকি সবগুলা মরিচ একেবারে খেয়ে ফেলতে পারবে। আমার হাতে নগদ আছে দেখেন এক হাজার, এই এক হাজার, দুই হাজার, এই আরো এক হাজার, তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা সবগুলো তোমার, তুমি কি আসলে সত্যি সবগুলো মরিচ কি খাইতে পারবা?
আরে মিয়া, এটা কোনো ব্যাপার না মিয়া।
মানে সে বলতেছে কি, মানে সে এই চ্যালেঞ্জটা ধরছে, সে বলতেছে অবশ্য সে এখানে যে ভাই এখানে দেড় কেজির মতো মরিচ আছে সে সবগুলো নাকি খাইতে পারবে। এখন যদি খাইতে পারে তার জন্য নগদ মানে তিন হাজার টাকা পুরস্কার অলরেডি আছে। আপনাদের দেখেন টাকাগুলো আমি আবার গুলো দেখাচ্ছি, এক হাজার, এক হাজার, দুই হাজার, এই এক হাজার, তিন হাজার, টোটাল তিন হাজার টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। এখানে তার জন্য আছে, সে মরিচ যখন খাবে মানে এগুলো তুমি কয় মিনিটে খেতে পারবা?
ভাই, আসলে কি আপনি টাকা দিবেন?
অবশ্য তোমাকে টাকা দিব, অবশ্য, হ্যাঁ অবশ্য টাকা দিব।
সত্যি টাকা দিবেন তো ভাই? ঠিক আছে ভাই, আমি এটা এক মিনিটের ভিতরে খাবো।
গাইস অবিশ্বাস করা কাণ্ড, মানে এক মিনিটের ভিতরে সেগুলো সবগুলো খাবে, এটা কিভাবে সম্ভব? মানে বিশ্বাস করেন একদম আমি বিশ্বাসই করতে পারতেছি না, এটা আমার বিলিভ হইতেছে না সে নাকি সবগুলো খাইতে পারবে। আচ্ছা এখানে তো আবার তেঁতুল আছে, এগুলো কি করবে? এগুলো কি খাবে?
আরে ভাই, এগুলো সবগুলা খাই ফেলবো ভাই, এটা কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে সব, হ্যাঁ সবগুলো খেতে পারবা, সবগুলো খেতে পারবে সত্যি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো খাইতে পারবো এক মিনিটের ভিতরে ভাই।
গাইস আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আসলে কি সে এক মিনিটের ভিতরে এগুলো খাইতে পারে কিনা। আর সামনে কিন্তু তেঁতুল আছে, আর খাওয়ার তুমি কিন্তু কান্নাকাটি করতে পারবে না, যদি কান্নাকাটি করো তাহলে এক টাকাও পাবে না।
ভাই কোন না না ভাই, আমি কোনো, আপনি সত্যি সত্যি টাকা দিবেন তো
এখন ভাই তোমার জন্য দেখো নগদ, আমি এখানে দর্শকরা সাক্ষী আছে, তারা তিন হাজার টাকা নগদ রাখছি। দেখেন আপনারা, আমি একেবারে প্রমিস করতেছি তাকে তিন হাজার টাকা দেবো।
ভাই?
সে হ্যাঁ টাকা আমি দেখো এ তোমার টাকাও রাখছি, তাও তুমি যাতে বলছো টাকাও রাখছি।
টাকা তাহলে এখানে রাখেন ভাই, টাকা এখানে রাখেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খাইতে পারবো।
এখন তুমি সবগুলো খেতে পারবা, তুমি যদি কান্নাকাটি করো তাহলে কিন্তু টাকা পাইবে না।
না ভাই, কোনো কিছু হইব না, আমি আমি খামো।
হ্যাঁ সত্যি তুমি তুমি কি সে নাকি এরকম আরো এক মিনিটে দুই মিনিটের ভিতরে সে দুই তিন কেজি মরিচ পর্যন্ত খেয়ে ফেলছে।
হ্যাঁ, এক মিনিটের ভিতরে আমি খামো। আরে ভাই, এটা কোনো ব্যাপার না।
মানে এটা আমি বিশ্বাস করছি। সত্যি তুমি কি খাইছো?
হ্যাঁ, আরে ভাই কত খাইছি আমি, আর এরকম কত রেকর্ড আছে ভাই?
আচ্ছা তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে কি হইব? আমার কোনো দোষ থাকবে না।
কোনো সমস্যা না, কোনো দোষ থাকবে না।
গাইস আপনারা অবশ্যই প্রমাণ আছেন, দেখেন মানে সে আমাকে কোনো দোষারোপ করবে না, সে তার যদি মানে কোনো কিছু হয়ে যায় ক্ষয়ক্ষতি, কিন্তু আমি আপনারা সাক্ষী আছেন।
হ্যাঁ ভাই, সাক্ষী আছে সবাই, ক্যামেরা সাক্ষী আছে, আপনার আছেন, আমিও আছি।
হ্যাঁ তুমি আবারও ভেবে চিন্তে বলো খাইতে পারবে সত্যি?
আরে ভাই, আমি এটা অনেক খাইছি ভাই। হ্যাঁ সত্যি অনেক খাইছি।
গাইস দেখেন এখন সে খানা শুরু করবে। ওকে তোমার একটা মোবাইলটা তো আমার এদিকে দাও, একটা এক কার কাছে মোবাইল আছে একটা মোবাইল দাও। আমি তুমি কত মিনিট বলছো?
এক মিনিট ভাই।
এক মিনিটে খাবে, যদি এক মিনিটে না খেতে পারো তাহলে কিন্তু তুমি কোনো টাকা পাবে না, রাজি
হ্যাঁ ভাই, এক মিনিট। এক হ্যাঁ ভাই, টাকা পাবো না।
এই নেন,
তো?
হ্যাঁ
ফোন নেন, ফোন নেন।
এ দেখেন আমি এখন টাইম স্টার্ট দিতেছি, আমার হাতে অলরেডি একটা ফোন আছে, এখন বাজতেছে, আমি আপনাদেরকে টাইমটা দেখাচ্ছি চারটা সাতচল্লিশ, মানে দেখি তার জন্য এখন আটচল্লিশ বাজছে, তার জন্য এক মিনিট ভাড়া দিছে।
ঠিক আছে, রাজি।
ওকে স্টার্ট, তুমি খানা শুরু করো।
স্টার্ট।
আপনার একটু ভালো মতো দেখেন, দেখেন সে খাইতেছে, মানে এটা কিভাবে সম্ভব? মানে ছেলেটা মানে ও মাই গড, এটা কিভাবে সম্ভব? দেখেন কিভাবে সে খাইতেছে, মানে অবিশ্বাস করা কাণ্ড। আমি প্রথম দেখছি, আর আগে এরকম দেখিনি। মানে মানে দেখেন কিভাবে খাইতেছে, দেখেন দেখেন ভাই, বিশ্বাস, এটা আমি বিশ্বাসই করতে পারতে ভাই ভাই। আচ্ছা তোমার থেকে কি কোনো জাল লাগতেছে? হ্যাঁ
আরে ভাই, এটা কোনো ব্যাপার না, এটা আমি অনেক খাইছি।
এ তুমি হাতে নিয়ে ফেলছো, এগুলো গালা দাও, এগুলো সবগুলো গালা দাও।
হুম
হ্যাঁ সবগুলো দেখেন, মানে আমি বিশ্বাস করতে পারতেছি না সে কিভাবে খাইতেছে। মানে দেখেন অবিশ্বাস করা কাণ্ড, দেখেন দেড় কেজি, এখন প্রায় মনে হয় আরো আধা কেজির মতো মরিচ আছে, সে প্রায় এক কেজি খেয়ে ফেলছে। দেখেন তার অবস্থা একদম চোখ দিয়ে পানি পর্যন্ত পড়তেছে। তোমার কিন্তু সময় শেষ হয়ে আসতেছে, তুমি পারবে? হ্যাঁ হ্যাঁ দেখেন সে কিন্তু একদম পুরো চোখ দিয়ে পানি পড়তেছে, গাল দিয়ে পানি পড়তেছে।
ভাই, আমি আর পারবো না ভাই। ভাই।
দেখেন মানে এখানে কিন্তু অলরেডি আরো অনেক মরিচ ছিল, অর্ধেক খেয়ে ফেলছে, আর সামান্য মরিচ আছে দেখেন।